একজন মানুষ যদি মসজিদ এসে দেখে ইমাম সাহেব নামাজ আদায় করছেন জামাতের সাথে তিনি যদি রুকু অবস্থায় পান রুকুতে ধরবেন সাজদায় পান সাজদায় ধরবেন বসা অবস্থায় বসে যাবেন যে অবস্থা পায় যখন পায় যেমন পায় তিনি তেমন দিয়ে শুরু করবেন আর একটু পরে করবেন বসলে তারপরে ধরবেন দাঁড়াইলে তারপরে একসাথে করবেন এইটা বলার কোনো সুযোগ নাই এত এক অনিশ্চয়তার বিষয় আরে মানুষ সেজদায় গিয়েছে সেখান থেকে আর উঠতে পারে নাই ওখানেই তার এতেকাল ঘটে গিয়েছে এমন খবর কি পান নাই আপনারা দাঁড়িয়ে আছেন আদায় করবে এখনো শেষও করতে পারেনি তার আগে তিনি করে পরে। শেষ এখানেই এখানেই আর নেই শেষতে গিয়েছেন আর উঠেন না রুকুতে গিয়েছেন রুকু থেকেই পড়ে গেছে তিনি আর নেই তো আপনি কি করে মনে করলেন যে উনি ম্যাক্সিমাম মানুষদের কেমন দেখেছে না জানার অভাবে মসজিদে এসেছেন দেখলেন ইমাম সাহেব রুকু থেকে দাঁড়ায় গেছে এবার উনি চিন্তা করলেন যে না যেহেতু রুকু থেকে দাঁড়ায় গেছে রাকাত এইটা পাইনি আমি দাঁড়াইয়া থাকি উনি যদি বসেন তাইলে বসব আর যদি উনি আবার শেষ করে উঠা দাঁড়ান তাহলে সেখানে ধরবো শুরু থেকে ধরবে উনি এইটা বলা হয়নি আপনি যেখান থেকে পান সেখান থেকে শুরু করবেন আপনি দেখলেন ইমাম রুকুতে চলে যান রুকুতে দাঁড়ানো আপনি দাঁড়ায়া যান রুকু থেকে উঠে দাঁড়িয়েছেন আপনি আল্লাহকর বলেন সেই সাজে সাজদা দিতে থাকেন সব করতে থাকেন রাকাত গনা হবে না এইটা যেহেতু রুকু ছুটে গেছে কিন্তু যে অবস্থায় পাবেন সেই অবস্থায় ধরবেন দাঁড়ায় থাকবেন তামসা চাইবেন তারপরে ধরবেন এটা বলার করার কোনো সুযোগ নাই কারণ আমি জানি না এই যে সাজদা দেওয়ার পরে ইমাম যে সাজদা দিয়ে উঠবেন সেই মুহূর্ত পর্যন্ত আমার হায়াত লিপিবদ্ধ আছে কি না নাকি তার আগে আমি পিছনে ধমাস করে পড়ে যাই কথা বোঝেন নাই এই জন্যে কাল করব পরবর্তীতে করব সামনের মাসে করব রমজান থেকে শুরু করব বছরের শুরু থেকে করব ফজর থেকে পরবো এই কথা না বলে এখন থেকে আমি করলাম এটা হলো ইমানদারের কোয়ালিটি বৈশিষ্ট্য আজকে থেকে এখন থেকে এই মুহূর্ত থেকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে তাহলেই আল্লাহ বলছেন যে তিন নম্বর বৈশিষ্ট্য হল আলহা আল আবিদুন প্রথম নম্বর বৈশিষ্ট্য ছিল আত্মা ইবুন তাও দুই নম্বর বৈশিষ্ট্য প্রত্যেকেই এবাদত করতে চাই এক আল্লাহর আজকে থেকে এখন থেকেই আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের ভ্রান্তিগুলো আমরা ছেড়ে এখন থেকে আমি আমাকে পরিপূর্ণভাবে প্রস্তুত করাবো আল্লাহর জন্যে আল্লাহর বন্দী করতে তিন নম্বর হলো আলহামেদুন আল্লাহ সুবাহান আহ তালা বলছেন যে যারা আমার প্রশংসা করে যত বেশি প্রশংসা করে আমি তত বেশি খুশি হই সুবাহান আল্লাহ পড়েন আমরা যখন সুরত উ নামাজের মধ্যে পড়ি পড়ি আলহামদুলিল্লাহ হিরবুল আলমিন আল্লাহ তালা জবাব দেন যে হামিদানি আবদি আমার বন্ধ আমার প্রশংসা করছে ফেরেস্তাদেরকে ডেকে ডেকে আল্লাহ তালা বলেন যে আমার বান্দারা আমার প্রশংসা তাকে সবাই মিলে করে কত চমৎকার করে তারা পড়ে এরপর আমরা যখন পড়ি আল্লাহমান আল্লাহ দেন এই এই যা আল্লাহ তালা জবাব দিতে থাকেন কারণ আল্লাহ বলছেন আমার বান্দা যখন আমার প্রশংসা করে আমার কাছে ভালো লাগে তো সুরাত ফাতেহার মধ্যে আমরা দোয়া করি প্রার্থনা করি আল্লাহর গুণগান গাই কিছুর মধ্য দিয়ে আমরা সুরা ফাতেহা আমরা তেলাবাদ করে থাকি এই জন্যই ওয়ালাদিন পরার পরে যে আল্লাহ আমাদেরকে গুমরাহি করো না তখন আমরা সবাই পড়ি আমিন কথা বোঝেন নাই বলি আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আমাদেরকে না আমাদেরকে তাদের মতো করো যারা ইমানদার যারা জান্নাতি মেহমান হয়ে গেছে তাদের মতো করো এরপরে শেষে এসে আমরা বলি আমিন আমিন মানে কি যে আল্লাহ এতক্ষণ যা বলা হলো তেলাবাত করা হলো তুমি সেটাইকেই রিসিভ করে ফেলো কবুল করো সুবহান আল্লাহ এটা হলো আমাদের সুরাত ফাতেহার মধ্যে তো আগে আপনাদেরকে বলেছিলাম নবী সাল্লাম একদিন মাকরিবের সালাত আদায় করছিলেন ইমামতি করছিলেন পিছনে সাহাবাই গ্রাম দাঁড়ানো রুকু থেকে দাঁড়ালেন স্বামী আল্লাহ হলিমান হলিমান হামিদা বললেন পিছন থেকে শুধু মুক্তাদিরা বলা দরকার ছিল কি বলা দরকার ছিল রব্বানা আল্লা হাম ইমাম সাহেব স্বামী আল্লাহ হলিমান হামিদা মুক্তাদিরা রব্বানা লাকাল হাম একজন সাহাবী অতিরিক্ত বলেই ফেললেন তিনি আল্লাহর প্রশংসা করতে বেশি ভালোবাসেন যখন সুযোগ পায় তখনই আল্লাহর গুণগান বারবার গায় তিনি নামাজের মধ্যে বলে ফেললেন ফি চারটা অতিরিক্ত শব্দ করে ফেললেন নামাজের মধ্যেই নবীজি নামাজের মধ্যে অবলোকন করলেন আসমান থেকে প্রায় উনত্রিশ থেকে ত্রিশ জন ফেরেশতারা প্রতিযোগিতা হয়ে নেমে আসছেন কার আগে কে তার আমল নামায় সব লিখে দেবে কারণ আল্লাহর প্রশংসা তারা করেছে আল্লাহ খুশি হয়ে ফেরেস্তাদেরকে পাঠিয়েছেন নির্দেশ দিয়ে সুবাহ আল্লাহ নবীজি সালাদ শেষ করে বললেন কে নামাজের মধ্যে অতিরিক্ত কিছু কথা বললাম না নবীজি বললেন তার জন্য সুসংবাদ আছে তাড়াতাড়ি বলো তখন তিনি বললেন হুজুর আমি বলেছি কি বলছো এটা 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 আমি চারটা শব্দ ইউজ করেছি কেন করলে কখনো তো আমি এমন শিখাইনি তিনি বললেন যে ইয়া রসুল আল্লাহ আমি সবসময় আল্লাহর প্রশংসা বেশি করতে ভালো লাগে আমি আমার অজান্তে শব্দগুলো বলে ফেলেছি তখন নবীজি বললেন যে তুমি তো জানো না আমি জানি আমাকে জানানো হয়েছে আমি দেখি দেখানো হয়েছে আসমান থেকে ফেরেস তারা প্রতিযোগিতা করে নেমে এসে তোমার আমল নামায় ফজিলত এবং সব লিখে দিয়ে গিয়েছে সুবাহান আল্লাহ